ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমাদের দিয়ে, সাহাবাদের দিয়ে এই উম্মার প্রথম যুগের সূচনা হয়েছিল। এই সাহাবাদের অনেক মানুষ এমন ছিল যারা কোরআনের শুধুমাত্র একটা সূরা জানতেন, কিছু জানতেন, অল্প কিছু জানতেন, কারণ তাদের কাছে এই কোরআনটা অনেক ভারী মনে হয়েছিল। তারা এই কোরআনটাকে অনুধাবন করতেন, অনুধাবন করে নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করতেন। কিন্তু অচিরে এমন একটা জামানা আসবে, সময় আসবে যে সময় একজন অনারব ছোট বাচ্চাও এই কোরআনটা মুখস্থ করে ফেলবে, কোরআনের অধিকাংশ মুখস্থ করে ফেলবে, কিন্তু তার অন্তরের মধ্যে এই কোরআনের কোনো কিছু যাবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হয় আমাদের দেখে এটা বলেছিলেন। আমরা আজকে কোরআন পড়ছি, কিন্তু এই কোরআনের সারনির্যাস, কোরআন আমাকে কি বলছে, কোরআন আমাকে কোন পথে চলতে বলছে, কি প্রতিষ্ঠা করতে বলছে, এই বিষয়ে আমরা বেখবর। কোরআন শুধু আমরা স্রেফ মুখে আওড়ানোর মতো পড়ছি। এটা হতে পারে আমাদের সিয়ামের ক্ষেত্রেও, যে একজন মানুষ সিয়াম রাখছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ এমনও হতে পারে যে সিয়াম রাখছে, সেই সিয়ামের মাধ্যমে, সেই রোজার মাধ্যমে তার ক্ষুধা এবং পিপাসার্ত হওয়া ছাড়া আর কোনো কিছুই থাকে না। কারণ সে সওম রেখেও মিথ্যা কথা বলে যাচ্ছে, সওম রেখেও ফাহিশা কথাবার্তা কাজগুলো করে যাচ্ছে, একঘেয়েমি, তাই একটা অভ্যাসে পরিণত হয়েছিল। এই অভ্যাসের বিষয়টা হতে পারে আমাদের সালাতের মধ্যেও, আমাদের নামাজের মাধ্যমে এই বিষয়টা হতে পারে যে একজন মানুষ শুধুমাত্র নামাজ পড়তে হয় তাই পড়ছে, সালাত পড়তে হয় তাই পড়ছে, কিন্তু সালাতের মধ্যে কি পড়ছে এর ভিতরে কোনো খুশু খুশু পাওয়া যায় না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কিছু সালাতকারী আছে, সালাত আদায়কারী আছে, নামাজ আদায়কারী আছে যে তারা তাদের নামাজের মাধ্যমে পরিপূর্ণ সওয়াব পায় না। তারা আট ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ, সাত ভাগের এক ভাগ, এইভাবে করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে অর্ধ অংশ হয়তো পায় তার মনোযোগের কারণে। এই অভ্যাসটা হতে পারে আপনার দিন ইসলাম পালনের ক্ষেত্রেও, যে আপনি দিন ইসলাম পালনটাকে একটা নিছক রুটিন মনে করছেন যে না, আমি ইসলামের মধ্যে আছি, আমাকে এই নামাজ, রোজা, হজ, যাকাত এটা করতে হবে, নিছক একটা রুটিন এর মতো হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটার দিকে আপনি একটু লক্ষ্য করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুনাফিকদেরকে যখন কবরে জিজ্ঞাসা করা হবে, তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল, তোমার রসুল কে ছিল, নবী কে ছিল, একথা জিজ্ঞাসা করা হবে, তখন মুনাফিকরা বলবে যে আমরা এটা জানি না, মানুষ বলতো তাই আমরা এটা বলতাম। খেয়াল করেন এই হাদিসটার দিকে যে মানুষ বলতো তাই তারা বলতো যে এগুলো আমাদের রব সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, দিন ইসলাম সম্পর্কে তার কোনো ধারণা ছিল না, কিন্তু সে দিনের উপরে ছিল, সে দিন ইসলামের ভিতরে সে ছিল মনে করতো, কিন্তু দিন ইসলামটা তার কাছে কি দাবি তা চায়, কি চাই সেই বিষয়টা সে জানতো না। নিছক সে একজন মানুষের কাছে শুনেছিল যে এটা ইসলাম, সেইভাবে সে ইসলামটা মেনেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তখন তাকে একজন কালো, বধির এবং বোবা লোকের কাছে দেওয়া হবে, যার কাছে একটা হাতুড়ি থাকবে, যে হাতুড়ি দিয়ে একটা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া যায়। তখন ওই বধির অন্ধ কালো লোকটা অন্ধ কালো লোকটা তাকে ওই হাতুড়ি দিয়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার পুনরায় তার দেহটা দিয়ে দিবেন, যাতে করে আবার শাস্তি দেওয়া যায়। অমনোযোগের সহিত দিনটা পালন করেছিল। ইসলামের উপরে ছিল একটা নিছক অভ্যাস, রুটিনের কারণে, যে রুটিনের কারাগার থেকে বেরিয়ে এসে ইসলামটা পরিপূর্ণভাবে ইসলামটাকে অনুধাবন করে চলতে সে পারেনি।